শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মুক্তিযুদ্ধের ঘোষণার মাধ্যমে দীর্ঘ নয় মাস যুদ্ধ করে আমরা এদেশকে স্বাধীন করেছি। আজকে স্বাধীনতার পর আজকে প্রায় চুয়ান্ন বছর হলো, কিন্তু প্রকৃতপক্ষে একটি গোষ্ঠী বারবার স্বৈরাচারের মতো বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে থাকে। স্বাধীনতার পরে আমরা ভেবেছিলাম বাংলাদেশে গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, কিন্তু তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছিল, সেই সময় শেখ মুজিব বাংলাদেশে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। অন্য বাকশাল ছাড়া অন্য কাউকে রাজনীতি করতে দেয়নি। বাংলাদেশের আওয়ামী লীগের চারটি পত্রিকা রেখে বাকি সকল পত্রিকা বন্ধ করে দিয়েছিল। ওই চারটি পত্রিকায় শুধু আওয়ামী লীগের সংবাদ, শুধু শেখ মুজিবের পরিবারের সংবাদই পরিবেশন করা হতো। বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত শেখ মুজিবের বিরুদ্ধে যারা কথা বলেছে তাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। ওই সময় বাহাত্তর থেকে চুয়াত্তর পর্যন্ত জাসদের প্রায় তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল।